আমাকে অ্যারেস্ট করতে আসছে, জানি না আমি কে।
ইয়ার ক্যাপ্টেন, তুমি অনেক পুলিশওয়ালাকে মেরে দিয়েছো, থামো এবার প্লিজ।
হ্যাঁ ক্যাপ্টেন একদম ঠিক করছো, একদম খেলা ওর দিকে। এই টনি, বেশি মুখের উপরে চপড়া করবি না।
দেখো ঠিকই তো বলছি, কি করছো তুমি এটা?
আরে ক্যাপ্টেন থামো, আর মারো না এর দিকে।
এই হালকা টনি, এর দুনকাই খেলাতে হবে সালা।
আরে থামো বললাম না।
এই তোর প্রবলেমটা কি রে? তখন দিয়ে নাক গলিয়ে যাচ্ছিস। তোর আমি কি করেছি? তোকে তো অ্যারেস্ট করতে আসে না, করতে এসছে আমাকে। আসলে হালকের বাচ্চা, হাট। তুই কিছু বলবি শালা ব্ল্যাক প্যান্থার? সালা চলাই মারবি আমাকে, চলাই চলাই সালা, যে মরে পড়ে আছে।
আরে কি হলো, তুমি আমাকে মারছো কেন?
আরো মারো সালার দিকে। সাবাস ব্ল্যাক প্যান্থার, আয় সালা দেখ খেলাবো এখন। আমাকে মারবি আমাকে? জানিস তোর কে এটা? তোদের বাপ রে বাপ, পুলিশ স্টেশন আমার নামে, তোর আমাকে অ্যারেস্ট করতে আসছো। এই তো টনি, সাবাস।
ইয়ার তোমার জন্য আমাকেও গুলি লাগছে।
আবার তুই হালকে ট্রান্সফর্ম হয়নিস কেন? হ্যাঁ সালা এখানে কি করতে এসছো তাহলে? হালকে ট্রান্সফর্ম হওয়া আগে সালা বাল চোদা একটা। আর টনি, যে আরমারটা পড়ে আগে, বুঝতে পারলি?
ইয়ার আমার আলমারির দরকার নেই, আমি মারপিট করতে আসিনি এর সাথে।
আচ্ছা তাই নাকি? সালা এমন মারবো না বুঝতে পারবি সালা। তাহলে আরমারটা পড়ে আয় টনি, এখনো বলছি।
আমার আলমারির দরকার নেই।
আর হালকা ট্রান্সফর্ম হবে না তো ধারি সালা। আট, আমাকে ধরতে আসবি আমাকে? কোথায় গেল টনি?
কি হয়েছে, তুমি আর মারো না এর দিকে।
সালা তোকে বললাম না আর মারটা পড়ে আয়, শুনতে পাস নি?
এই ইয়ার
ওই কি করলে তুমি এটা? টনিকে ফিকলে কেন এইভাবে?
এই শালা তখন দিয়ে তোকে বলে যাচ্ছি হালকে ট্রান্সফর্ম হতে, শুনতে পাসনি নাকি? আরে বাপরে, ভালো হয়েছে আমি স্যুটটা পরে এসেছি। ব্ল্যাক প্যান্থার তুই ঠিক আছিস সালা, হালকা ট্রান্সফর্ম আগে, ট্রান্সফর্ম শুনতে পাসনি নাকি? সালা হালকা ট্রান্সফর্ম হবি না, হাট সালা। আরে আমাকে মারলে কেন? আরে সরি ব্ল্যাক প্যান্থার, এই মালটাকে আরো কেলাতে হবে, তবে সালা হালকা ট্রান্সফর্ম হবে। যা তুইও কেলাবি ওকে, যা। না না তুমি কেলাও সালা, এখনো ট্রান্সফর্ম হসনি হালকে। সালা এত মারবো না বুঝতে পারবি। হালকে ট্রান্সফর্ম বললাম না সালা, কোনো কাজের না, কোনো কাজের না, খেয়ে দিয়ে শুধু মোটা হবে। শালা ব্যানারের বাচ্চা, হাট, কোনো কমবেন না। বালের পুলিশ বালাগুলোকে আরো খেলাবো, দাঁড়া, কারো দরকার নেই, আবার কারো দরকার নেই। এই তো হালকা ট্রান্সফর্ম হয়ে গেছে, ভালো ছেলে।
ও তুমি ওকে মারলে কেন এতবার ধরে?
আরে ভাই সরি সরি, তোকে হালকা ট্রান্সফর্ম করার জন্য মারছিলাম। আর এই টনির শালা কোনো কমবেন নয়। আর আবে এই তো চলে আসছে।
সালা তো সাহস কি হলো আমাকে মারা রে?
আবে টনি রেগে যাচ্ছিস কেন তুই? আর আবে ইয়ার,
তুই আমাকে ওরম ভাবে ফিকলি? হ্যাঁ, আর মারটা না যদি পড়া হতো ঠিক টাইমে আমি তো মরেই যেতাম।
আবে মরিস নি তো, তোকে আর পরে আসার জন্য তো ফিকলাম আমি।
হাট সালা।
আবে আর খুব লাগলো আমার। তোর সাহস তো কম নয়, তুই আমাকে মারবি? হ্যাঁ চিলগোজা।
ও মারপিট করো নিজের মধ্যে, শান্ত হও।
শালা হাল্ক, তুই আমার টিমে আয়।
তাহলে সিভিল ওয়ার খেলবি নাকি? হ্যাঁ আমার টিমে আয়। পুলিশ দিকে খেলাবো বলে তোকে আলমারটা পরে আসতে বললাম, আর তুই শালা এখানে আমার সঙ্গে লড়ছো। শালা কোনো কমবেন না এই টনিটা।
ছাড় তুই একবার, শুধু তোকে আমি দেখে নিচ্ছি।
হাট শালা, ছাড় ছাড় করছে। এই চল ওকে মারবো শালাকে। হ্যাঁ চল শালাকে খেলাবো, আগে আগে টনিকে খেলাবো তারপর তোমাদেরকে। আবে এটা কি?
এরে শালা,
আরে ভাই কেন আমাদের মধ্যে লড়াই করছিস?
তুই সরি বল আগে।
দেখ শালা, ঠিক আছে সরি বলছে, এবার শালা আমাদের টিমে আয়। আবে কি হলো, আসবি তো? তো তখন দিয়ে বলছি সরি, শুনতে পাসনি নাকি?
ছাড় আমাকে শালা, তুই শালাকে ছাড়, ছাড়বি তো।
এই হাল্ক ভাই একে একটু দেখ তো, একটু এটাকে মালটাকে সামলাতে পারছি না। আর এই ব্ল্যাক প্যান্থার, এই টনি কার টিমে তুই?
ঠিক আছে, আমি তোমাদের দলে আছি। এই পুলিশগুলো খেলাতে খুব মজা লাগছে।
এই হাল্কের কি হলো আবার?
আমাকে খেলাবো আবে তেরি।
এই হাল্ক আমার সামনে থেকে দূরে থাকো। শালা পুলিশের বাচ্চাগুলো আমার সঙ্গে লড়বে। আর কি হচ্ছে ক্যাপ্টেন?
আরে টেস্ট করছিলাম একটু। সালা আমার থেকে পাওয়ারফুল কেউ নেই এই পৃথিবীতে, কেউ নেই। সালা সব কটাকে কেলিয়ে হাঁস করে দেবো, কোন পুলিশ বেলার দম নেই আমাকে যে ধরবে।
ও ক্যাপ্টেন, একটা কথা বলবো?
আবে হালকি কথা বলবে আমাকে? সালা নিচুড়ে রেখে দেবো যে আমাকে ধরতে আসবে, নিচুড়ে। এই হালকি বলতে যাচ্ছিল আমাকে, দাঁড়া হালকের কাছে পৌঁছায় আগে। এই হাল্ক বল কি বলবি বলছিলি?
আরে তুমি কি ভুলে যাচ্ছ, যখন 5 স্টার রেটিং চলে আসে তখন থর আসে।
আরে আমি তো ভুলেই গিয়েছিলাম। এক মিনিট, এখন রেটিং কত?
অলমোস্ট 4 হয়ে গেছে, থর যে কোনো মুহূর্তে আসতে পারে।
আরে ভাই আগে বলিস নি কেন, আমি ভুলে গিয়েছিলাম থর আছে যে আমাদের সঙ্গে পাওয়ারফুল। এই টনি যে আরমারটা পত্র দাঁড়িয়ে খুললি কেন তুই? হাট সালা।
আরে ইয়ার, আর্মারটা খুলে গেছে, ওই জন্য আমি আর এটা পড়ছি না।
আবে আরমারটা পর তাড়াতাড়ি, থর আসতে পারে যে কোনো মুহূর্তে, আমার দিকে পালাতে হবে। রেটিং 5 হওয়ার আগে। আবে সালা রেটিং আরমারটা পড় না তুই, পড় না।
এই ইয়ার,
এই ভাই পালা পালা, আমি তো পালাম ভাই, থর যে কোনো মুহূর্তে আসতে পারে, তোরা ভাই কেলানি খা।
আরে আমরাও যাবো তোমার পিছনে, কোথায় যাচ্ছ তুমি?
আরে আমার পিছনে আসিস না, থর আসলে সব কটা কেলানি খাবো। আবে আলাদা হ না, আমার পিছনে আসছিস কেন?
না, আমি তোমার পিছনে আসবো।
এই হালকের বাচ্চাটা দেখ আমার মানুষ হয়ে গেছে, তাহলে হালক ট্রান্সফর্ম থাক না। লে পুলিশগুলো পিছনে আসছে। এই রাস্তা চালাই পড়লাম, কি যে করি এবার।
আরে কোথায় যাচ্ছ তুমি?
আরে ভাই পালা এখান থেকে ভাই, আমার 5 স্টার রেটিং হয়ে যাচ্ছে, তোরা বলিসনি কেন আমাকে?
আরে তোমাকে তখন থেকে বলা হচ্ছিল যে থর আসবে থর আসবে, শুনতে হয়নি নাকি? তখন তো পুলিশগুলোকে মেরেই যাচ্ছ তুমি।
আরে আমার ভুল হয়ে গেছে সাদা, অন্ধ হয়ে গেছিলাম শক্তির চোটে, ভাবছিলাম আমার থেকে পাওয়ারফুল কেউ নেই।
এবার বুঝতে পারছো তো?
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। আবার ছাড়া তো আমার পিছনে আসছিস কেন, যা না এখান থেকে। ইয়ার পিছনে পুলিশ আসছে না তো?
ইয়ার পুলিশ আসছে পিছনে, কি করবো?
এবার আমি কি করি?
এই থর আসলে তো খুব পিটাবে আমাকে, তারপরে জেলে পুরে দিবে লাইফ টাইমের জন্য। এই টনি, তোর আমারটা আসলো না?
হ্যাঁ আসলো, আমার পিছনে আসছে।
আবে ওকে দিয়ে বল এই পুলিশটা আমাদের পিছন যেন সরাই দেয়, তাড়াতাড়ি বল।
ঠিক আছে, এই মার 85, যা পুলিশগুলোকে কেলাও গিয়ে।
আবে এইভাবে নয় সালা, ওই পুলিশটা কটা? এই তো একটাই আছে সালা, আমাদের পিছন করবি আমাদের। এই রে সালা পাল্টা, মনে হচ্ছে থর আর আসবে না, রেটিংটা চলে গেছে তাই না হাল্ক?
হ্যাঁ, রেটিংটা চলে গেছে।
ও শান্তি এবার।
একদম ঠিক বলছিস টনি। এই কিসের শান্তি? আরে ধর, তুমি এখানে কি করছো স্যার? সরি, আপনি এখানে কি করছেন স্যার? এই বল, তুই কি করেছিস পুলিশদের সাথে? এত পুলিশকে মেরেছিস কেন বল আগে? আরে আমি মারিনি, এরা সব কটা মারছিল, আমি কিচ্ছু করিনি।
এই দেখো আমাদের দোষ চাপাচ্ছ কেন? তুমি তো মারিছিলে সবার দিকে, আমি তোমাকে বলছি বারণ করছিলাম।
সরি, ক্ষমা করে দাও, এরকম হবে না। এই সরির কোনো কথা নয়, চুপচাপ জেলে চ, তোকে জেলে বন্দি করবো, লাইফ টাইমের জন্য থাকবে। হাট সালা। আরে কি হলো, মারছো কেন? সালা তোকে বললাম না যে কে গ্রেপ্তার করা পুলিশের কাছে। আবে আমি কোথায় ফেসে গেলাম সালা, এই মালগুলো তো মারছিল, আমাকেই ধরছে কেন? আবে ইয়ার, এ তোমার পিছনে আসছে, কিভাবে পিছনটা ছড়াবো এবার আমি? পালাতে হবে আমাকে, যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে এখান থেকে। এই মালগুলোর জন্য হয়েছে সবকিছু, এর সঙ্গে থাকাই যাবে না। এই শালা তুই কোথায় পালাবে আমার থেকে, তুই কোথায় পালাবে শালা? এখনো বলছে নিজেকে সারেন্ডার কর। আবে ইয়ার, আরে আমি কিছু করিনি সত্যি বলছি। শালা দলের লিডার তুই, তুই সবকিছু করেছো, তোর জন্য সবকিছু হয়েছে। এত পুলিশকে তুই মারলি কেন বল আগে? আরে আমি সারেন্ডার করছি, প্লিজ আর মেরো না, আমি সারেন্ডার করছি প্লিজ, আর নয় আর নয়। আচ্ছা তাই নাকি শালা, সারেন্ডার তো হবে। যা
ইয়ার সরি ক্যাপ্টেন,
সালা, সবকটা তোর জন্য হয়েছে, টনি ব্ল্যাক প্যান্থার হাল্ক। হ্যাঁ, এই কারণে আমার দোষটা হবে না, সব দোষ তোর। তুই এদের লিডার, তুই এদের মনটাকে ভেঙেছিস আর মনটাকে ঘুরিয়েছিস। চল যা চুপচাপ, নিজেকে গ্রেপ্তার করা। হ্যাঁ ঠিক আছে, যেন জ্বালার শেষ নেই। আহ কবে আর ভাবিনি এরকম দিন দেখতে হবে থরটার জন্যে।
আমরা তোমার সাথে আছি, চিন্তা করো না।
সালা একদম বকবি না বেশি, আমাকে চলে যেতে হবে, তোর দিকে নয়। এই আমি সারেন্ডার করছি, এই তো দেখো।